বয়স মাত্র 12 বছর, আর এই বয়সে মারণব্যাধি ক্যান্সারে আক্রান্ত পঞ্চম শ্রেণীর এক স্কুল ছাত্রী। পরিযায়ী শ্রমিকের হতদরিদ্র পরিবারের মেয়ে ক্যান্সার আক্রান্ত। অর্থের অভাবে চিকিৎসা করাতে পারছেন না অসহায় পরিবারবর্গ। এই খবর জানতে পেরে সেই অসহায় পরিবারবর্গের পাশে দাঁড়িয়ে সাহায্য সহযোগিতার আশ্বাস দিলেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন। সোমবার রাতে মন্ত্রী সাবিনা ইয়াসমিনের এমনই মানবিক রূপ চাক্ষুষ করলেন মালদার কালিয়াচক 2 নম্বর ব্লকের পঞ্চানন্দপুর 2 নম্বর অঞ্চলের সুলতানটোলার বাসিন্দারা। জানা গেছে, ওই এলাকার বাসিন্দা পেশায় পরিযায়ী শ্রমিক আজিমউদ্দিন শেখ। তার বাড়িতে স্ত্রী ছাড়াও রয়েছে 4 নাবালক ছেলে মেয়ে। তাদের মধ্যে একজন বর্তমানে ক্যান্সার আক্রান্ত, তার নাম আরিফা খাতুন। সে স্থানীয় এক বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীর ছাত্রী। সম্প্রতি তার শরীরে মারণব্যাধি ক্যান্সারের জীবাণু ধরা পড়েছে। সে ব্লাড ক্যান্সারে আক্রান্ত, তাই তাকে নিয়ে দুশ্চিন্তায় হতদরিদ্র পরিবারের চোখে মুখ উঠছে। দিন আনা দিন খাওয়া পরিবারের পক্ষে ক্যান্সারের মতো রোগের চিকিৎসা করা অসম্ভব হয়ে পড়েছে। তাই গ্রামেরই এক সহৃদয় যুবক সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভিডিও করে সাহায্যের জন্য আবেদন জানান। সেই আবেদন চোখে পড়তে সোমবার রাতে ক্যান্সার আক্রান্ত আরিফা খাতুনের বাড়ি ছুটে যান স্থানীয় বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন। তিনি আরিফার চিকিৎসার জন্য অসহায় পরিবারবর্গের হাতে কিছু আর্থিক সাহায্য তুলে দেন এবং অন্যদেরও পরিবারটির প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য আবেদন জানান।
আমি রাকিব শেখ, মানুষ মানুষের জন্য আমার পেজ। আমি আমার ভিডিওর মাধ্যমে দিদিকে রিকোয়েস্ট করেছিলাম যে 12 বছরের মেয়েকে ক্যান্সারে আক্রান্ত, পরিবারের অবস্থা খুব শূন্য একদম, 4টে ছেলে মেয়ে, বাড়িতে কামানোর মতো কেউ নেই। আবার সেই অবস্থায় বাবা তাকে ফেলে বহরমপুর কাজে গিয়েছিল। তো আমার কথা রাখার জন্য সেই পরিবারটার পাশে এসে দিদি দাঁড়ালেন। তো অসম্ভব খুশির মুহূর্ত আমাদের জন্য। দিদি নিজ মূল্যবান সময় বের করে আমাদের কাছে আসলেন, আমরাকে সময় দিলেন। এটা সত্যি একটা প্রশংসার বিষয়। আর আমি দেখেছি এর আগেও যে কোনো কর্মীকে জ্বর হলেও দিদি দেখতে আসেন, তার এটা একটা জ্যান্ত প্রমাণ। তো খুব ভালো থাকবেন দিদি, আমরা আপনাকে দেবো এত বড় সামর্থ্য আমাদের নেই। তো অসম্ভব দোয়া রইল আপনার জন্য, আপনি এবং আপনার পরিবার যেন সর্বদা সুস্থ থাকেন আর এইভাবে আমাদের পাশে থাকেন। ভালো থাকবেন দিদি।
কতদিন আগে পোস্ট করেছিলেন ভিডিওটা?
এটা আমি সবচাইতে খুশির বিষয় হচ্ছে যে এই পোস্টটা আমি করেছিলাম মোট 3 দিন হলো। 3 দিনের মধ্যে দিদি এখানে এসে পৌঁছে গেছে। তো এখানে বোঝা যাচ্ছে যে দিদি সাধারণ মানুষের প্রতি দিদির কত মায়া দয়া আর কত সম্মান। তো এখানে এটাই বোঝা যাচ্ছে দিদির আদর্শ, প্রকৃত মমতা ব্যানার্জির আদর্শ। আর সত্যি দিদি একদম সাধারণ আমাদের দিদি, আমি দেখেছি দিদিকে ফলো করেছি। সাধারণ একটা চায়ের দোকানে বসে চা খান, যে কাপে অন্যরা খায়। সাধারণত গ্রামের একটা যে পিয়নে চাকরি করে তার একটা নিজস্ব অহংকার থাকে, কিন্তু আমাদের দিদি 3বার হ্যাটট্রিক করে উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী হয়েছেন, তারপরে অহংকার মাত্রা একদম শূন্য। তো প্রশংসা যতই করি শব্দ কম পড়ে যাবে।
কি নাম আপনার?
আমার নাম রাকিব শেখ। তো অনেক দোয়া রইল দিদি, ভালো থাকবেন আর আমাদের পাশে থাকবেন।
আজকে আমরা সুলতানটোলায় এসেছি, উত্তর পঞ্চানন্দপুর 1 গ্রাম পঞ্চায়েত। এখানে আমাদের একটা বাচ্চা মেয়ে, 12 বছর বয়স, ব্লাড ক্যান্সার হয়েছে। আমাকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারা আবেদন করেছিল, আমি আমার নজরে আসে। আজকে আমরা এখানে তাকে দেখতে এসেছি এবং সব রকমেরই আমরা যতটুকু সম্ভব আমার দ্বারা চেষ্টা করব সহযোগিতা করার। এবং আরও একটা আমাদের সহকর্মী, একসঙ্গে আমরা কাজ করি, আমাদের তৃণমূলের নেতৃত্ব দিচ্ছে মুকুলদা, তার দিদিরও এখানে ক্যান্সার হয়েছে। তো ফলে ক্যান্সার এমন একটা মারণরোগ্য ব্যাধি যে সত্যিকারে যে বাড়িতে হয় তারাই বোঝে। তো আমরা তো চেষ্টা করবই, আমিও চেষ্টা করব যে সহযোগিতা করা, এবং আপনাদের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি আপনাদেরকেও চেষ্টা করব যার যতটুকু ক্ষমতা যেন এই পরিবারের পাশে দাঁড়ায়, যেন সে ট্রিটমেন্ট করাতে পারে, যতদিন বেঁচে থাকবে যেন সুস্থভাবে একটু বেঁচে থাকে। তো সকলকেই এরকম অনেক বহু লোক আছে যারা গরিব মানুষের পাশে বা এরকম অসহায় পরিবারের পাশে দাঁড়ায়। তো আমি তাদেরকে অনুরোধ করব যে একটু পরিবারের পাশে সকলে দাঁড়ান।